সুপারিশ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা সংশোধনের দাবি। এনটিআরসিএ কর্তৃক সুপারিশ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2024-এর আওতাভুক্ত জেনারেল শিক্ষকদের নিজ বিষয় ও পদের অনুকূলে যে কোনো অধিদপ্তরের স্বয়ংক্রিয় সফটওয়্যারে আপগ্রেডেশনের মাধ্যমে বদলি সুযোগের দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। 28শে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক সাকিবুল ইসলাম, শহীদুল ইসলাম, মোহাম্মদ শরীফুল, মোহাম্মদ আজাদ, প্রভাষক হুসাইন আলী এবং মোহাম্মদ আজিজুল হক প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদে বদলি নীতিমালা 2024 প্রকাশিত হয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বদলি নীতিমালার মাধ্যমে জেনেছি যে স্ব স্ব অধিদপ্তর স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম সম্পন্ন করা হবে। কিন্তু আমাদের প্রথম থেকেই দাবি ছিল অধিদপ্তরের নির্বিশেষে শূন্য পদে বদলি চালু করা। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি অধিদপ্তরের সাধারণ শিক্ষকদের প্রয়োজনীয় তথ্য বদলি সিস্টেমের সাথে ইন্টিগ্রেশন করে সফটওয়্যারে আপগ্রেডেশনের মাধ্যমে ইন্ডেক্সধারী শিক্ষকদের সমপদ বা সমস্কেলে শিক্ষা মন্ত্রণালয়ের যে কোনো অধিদপ্তরের প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ দান অতি জরুরি। প্রায় 38,000 শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাদ্রাসা, কারিগরি, জেনারেল শিক্ষকদের শুধু নিজস্ব অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বদলি করলে জেনারেল শিক্ষকদের সাথে চরম বৈষম্য করা হবে। কারণ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে মাত্র 12,000-এর মতো সংখ্যা স্কুল কলেজের তুলনায় 4 ভাগের 1 ভাগ। মাদ্রাসা, কারিগরি, জেনারেল শিক্ষকদের সঙ্গে এমন বৈষম্য বর্তমান বৈষম্য বিরোধী সরকারের নীতি পরিপন্থী সামিল। তাই সরকারের নিকট দাবি জানাচ্ছি, এনটিআরসিএ এর মাধ্যমে সুপারিশ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষকবৃন্দের শূন্যপদের বদলি নীতিমালা 2024 সংশোধনপূর্বক সকল বৈষম্য দূর করে মাদ্রাসা ও কারিগরি থেকে স্কুল কলেজে এবং স্কুল কলেজ থেকে মাদ্রাসা ও কারিগরিতে যাওয়ার জন্য একই সফটওয়্যার অথবা ইন্ডেক্স ট্রান্সফারের মাধ্যমে দ্রুত বদলির ব্যবস্থা চালু করুন। ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির জন্য আজকে মোটামুটি মানববন্ধন হয়েছিল। তো দেখা যাক দর্শক, এই বিষয়ে আপডেট কি পাওয়া যায়। তো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।